আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আবারও চলে এসেছি ভাইরাল ফ্রেঞ্চ হিজাবের নতুন নতুন কালার নিয়ে। শুরুতেই সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। ডিটেলস মোটামুটি আপনারা সবাই জানেন কিভাবে পড়তে হয়, এগুলোরও ভিডিও কিন্তু আমরা অলরেডি পাবলিশ করেছি। তো আজকের ভিডিওতে আমি শর্টকাট করে নতুন কালারগুলো জাস্ট দেখিয়ে দেবো। 6 লেয়ারের ফ্রেঞ্চ Hijab, ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার, একেবারেই ফ্রি সাইজে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সের, যেটা খুবই লাইট ওয়েট, যার কারণে কিন্তু যে কোনো সিজন ইজিলি ওয়্যার করা যায়। কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া আপনি Hijab এবং নিকাব করে এটাকে ওয়্যার করতে পারবেন। মাত্র 1200 টাকা হচ্ছে এটার প্রাইস। আপনি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন। অনেকেরই রিকোয়েস্ট ছিল এই নুট কালারটা অ্যাড করার জন্য, তাদের রিকোয়েস্টে কিন্তু নুট কালারটা চলে এসেছে। ফ্রন্ট প্যানেলে 3টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার, টোটাল 6 লেয়ারের প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সের ফ্রেঞ্চ Hijab অনলি মাত্র 1200 টাকায়। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে হোয়াইট কালারটা, ক্রিমি হোয়াইট কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার, টোটাল 6 লেয়ারের ফ্রেঞ্চ Hijab আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়। অর্ডার করতে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, চমৎকার একটি গ্রিন কালার দেখতে পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন লেজার জর্জেট ফেব্রিক্সের উপরে অনলি মাত্র 1200 টাকায়। খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে লাইট পার্পল কালারটা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার, টোটাল হচ্ছে 6 লেয়ার। আর এই 6 লেয়ারের এই ফ্রেঞ্চ হিজাবটা আমরা দিচ্ছি অনলি মাত্র 1200 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার বা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, মেরুন কালার খুবই গর্জিয়াস একটি কালার। ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার, ফ্রি সাইজে আপনি যে কোনো সাইজের Borka বা যে কোনো কিছু ওয়্যার করলে এটার সাথে ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ভিতরে ইনাফ স্পেস আপনি পাবেন। প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সের Hijab মাত্র 1200 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল Hijab কালেকশন নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।